আপনারা শুনছেন Shirshendu Mukhopadhaye রচিত ঝুড়িকুড়ি গল্প, গল্প Kaboch, Sunandita ধরের কণ্ঠে। আরে হরিপদবাবু যে, প্রাতঃপ্রণাম প্রাতঃপ্রণাম প্রাতঃপ্রণাম। কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলুম না মশাই। তার তাড়াহুড়ো নেই, ক্রমে ক্রমে চিনবেন। আগে কুশল প্রশ্নাদি সেরে নিই, তারপর তো অন্য কথা। তা বলি, আপনার খিদে টিদে ঠিকমতো হচ্ছে তো? রাতে বেশ সুনিদ্রা হয় তো? কোষ্ঠ নিয়মিত পরিষ্কার হচ্ছে তো? দেখছেন তো মশাই বাজার যাচ্ছি, এখন কি আর এত খতেনের জবাব দেওয়ার সময় আছে? কিন্তু হরিপদবাবু প্রশ্ন।
Sample complete. Ready to continue?